বর্তমানে একটা টপ নিউজ হলো রিপন মিয়া, রিপন মিয়ার মার খোঁজখবর নেয় না এবং বাবার খোঁজখবর নেয় না, সে ভিন্ন থাকে তার স্ত্রী এবং সন্তানদেরকে নিয়ে। এরকম একটা নিউজ বের হয়েছে এবং সেই নিউজ নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়া, ইউটিউব প্ল্যাটফর্ম হতে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পুরো আলোচনা সমালোচনার জন্ম হয়েছে। তো আসলে ঘটনার পিছে কিন্তু ঘটনা থাকে। রিপন মিয়া সে এতদিন ভিডিও করেছে, আমরা সবাই তার ভিডিও দেখেছি, সবাই তাকে বলেছি দিয়ে যে সে খুব সহজ সরলভাবে ভিডিও করেছে। আসলে সে অনেকটাই সহজ সরল, তার কথাবার্তা ভিডিওতে সেটা ফুটে এসেছে। এখন হঠাৎ করে রিপন মিয়ার মাও কেন এই কথা ভিডিওতে এসে বলল যে তার ছেলে তাকে দেখাশোনা করে না? তার বাবা বলল যে এমনি খোঁজ খবর নেয়, টাকা পয়সা দিয়ে খোঁজ খবর নেয় না। তো এরকম রিপন মিয়াকে আবার যখন জিজ্ঞেস করা হলো, সেও কিন্তু বলেছে যে আমি খোঁজ খবর নেই। বিয়ের কথা জিজ্ঞেস করলে সে বলে যে না, বিয়ে করি নাই, এটা তার ভাইয়ের স্ত্রী। এখন ঘটনার পিছে কিন্তু ঘটনা থাকে, ঘটনার আড়ালে কিন্তু ঘটনা থাকে। আমরা কিন্তু সেগুলো দেখতেও যাই না, খুঁজতেও যাই না এবং আমরা সেগুলো বুঝতেও চাই না। তো কেনই বা মা এতদিন পরে হঠাৎ করে রিপন মিয়ার নামে অভিযোগটা দিল, সেটাও আমাদের চিন্তার একটা বিষয় আছে। আর রিপন মিয়া মাত্র সে একটা ঘর করতেছে, একটা পাকা বাড়ি করতেছে, তাও পুরোপুরি কাজ শেষ হয় নাই, মাত্র করতেছে। তো এটার পিছনে কিন্তু অন্য কোনো ঘটনা থাকতে পারে। ভিডিওতে আবার দেখলাম যে একজন কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়ার সাথে আরো কিছু কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও করতে চাইছে, রিপন মিয়া তাদের সাথে ভিডিও করে নাই। তো সেই বিষয়টাও কিন্তু খতিয়ে দেখার একটা বিষয় আছে। আর তার মা বাবাকে দেখে মনে হয়েছে যে আসলে কথাগুলো রিয়েলও মনে হয়েছে, আবার অনেকটা মানে একটা সন্দেহ কিন্তু থেকে যাচ্ছে এটার মধ্যে যে আসলে এই ঘটনাটা কি, এতদিন পরে আসলেই কি রিপন মিয়া তার মা বাবার খোঁজ খবর নেয় না, নাকি এটার পেছনে অন্য কোনো কাহিনী আছে। তো সর্বোপরি কথা হলো, বাংলাদেশের মানুষজন কেউ যদি একটু উপরে উঠতে চায়, একটু উপরের দিকে যেতে চায়, আসলে তাকে কিভাবে টেনে হিঁচড়ে নিচে নামাবে, এটা হলো একটা কালচার, এই সমাজের মানুষের সব দিক থেকে একটা কালচার। তো আমি যে ইন্টারভিউটা দেখেছি এটা আমি বিশ্বাস করতে চাই না, এবং অনেকেই এটা বিশ্বাস করে না, আবার অনেকেই একটা বিশ্বাস করে, এরকম একটা আলোচনা জন্ম হয়েছে। তো সর্বোপরি বলবো যে রিপন মিয়া যদিও এই কাজটা করে থাকে, সে এটা শুধরে নিবে, শুধরে নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে, দর্শকদেরকে ভালো কাজ করবে, এরকমটা তার ভক্তবৃন্দ আশা করতেছে। তা আসলে রিপন মিয়া আমরা পরবর্তীতে প্রথম দেখেছি রিপন মিয়া একটা ফেসবুকে স্ট্যাটাস দিছে যে আমার ফ্যামিলিকে নিয়ে কিছু সাংবাদিকরা এরকম করতেছে। এরপরে আবার দেখলাম যে উল্টা সেই সাংবাদিক ভিডিও এডিট করে ছাড়লো। এরপরে আসলে পরবর্তী কার্যক্রম কি, রিপন মিয়া থেকে কি কথা আসে, কি ভিডিও আসে, সেটা এখন দেখার অপেক্ষায়। আমরা এখন সেটার অপেক্ষায় রয়েছে সাধারণ জনগণ, রিপন মিয়ার ভক্ত যারা আছে, সোশ্যাল মিডিয়ায় যারা আছে। তো সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বলবো যে রিপন মিয়া এবং রিপন মিয়ার মা বাবার মধ্যে যে ঝামেলা হয়েছে সেটা খুব তাড়াতাড়ি নিরসন হবে এবং রিপন মিয়ার ভক্তরাও সেটা চায়। তো সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।